ভিতর থেকে গলছে এমন গ্রহ থাকতে পারে ভাবেননি বিজ্ঞানীরা। আসবো এ প্রসঙ্গে বিস্তারিত খবরে। তার আগে অনুরোধ করব আগের মতোই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার। এমনও গ্রহ যে মহাশূন্যে ভেসে বেড়াচ্ছে তা আগে কল্পনাও করতে পারেনি বিজ্ঞানীরা। দেখার পর এখন তাই তারা অবাক। একটি প্রথম সারির মহাবিশ্ব সম্পর্কিত জার্নালে এই গ্রহটির কথা প্রকাশিত হয়েছে, যা বিশ্ববাসীকেও অবাক করে দিয়েছে। সৌরমণ্ডলের বাইরে এই গ্রহটির দেখা পাওয়ার পর তা পরীক্ষা শুরু করেন বিজ্ঞানীরা। গ্রহটি দূর থেকে দেখলে লাল টকটকে, অনেকটা পৃথিবীর মতোই আয়তন এই গ্রহটির, যা পৃথিবী থেকে ছেষট্টি আলোকবর্ষ দূরে অবস্থান করছে। গ্রহটির বিশেষত্ব হল তা নাকি ভিতর থেকে গলছে। তার উপরিভাগ পরীক্ষার পর এমনটাই মনে করছেন বিজ্ঞানীরা। গ্রহটির সারা গা জুড়ে একের পর এক আগ্নেয়গিরি রয়েছে, যার প্রতিটি থেকেই লাভা স্রোত বেরিয়ে আসছে, যে কারণেই গ্রহটির এমন লাল টকটকে রং। যেমন সৌরমণ্ডলের বৃহস্পতি গ্রহের উপগ্রহ আইওতে সারাক্ষণ আগ্নেয়গিরিগুলি সক্রিয় অবস্থায় থাকে, তেমনই অনেকটাই এই গ্রহটির চেহারা। ফলে এই গ্রহে প্রাণ থাকার প্রশ্ন উঠছে না। গ্রহটির তাপমাত্রা দু হাজার ডিগ্রির উপরে থাকে সবসময়। বিজ্ঞানীরা মনে করছেন গ্রহটি ভিতর থেকে ক্রমে গলে যাচ্ছে, যা লাভা হয়ে বেরিয়ে এসে চলেছে। তবে এসবই প্রাথমিক ধারণা মাত্র। বিজ্ঞানীরা গ্রহটিকে আরও ভালো করে পরীক্ষা করে দেখতে চাইছেন, যাতে সেটির সম্বন্ধে আরও তথ্য হাতে আসে, আরও ভালো করে সেটিকে জানতে এবং চিনতে পারা যায়। দর্শক বন্ধু, মহাকাশ বিজ্ঞান বিষয়ক এই ধরনের আরও নতুন নতুন খবর পাওয়ার জন্য বা তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে।